হ্যালো ছোট্ট সোনারা, চলো আজকে আমরা স্বরবর্ণ পরিচয় শিখব। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অজগর, অজগর তেড়ে আসছে। সরায়া, সরায়াতে আগুন, আগুন নিয়ে খেলতে নেই। রস্যই, রস্যইতে ইগলু, ইগলু হলো বরফের ঘর। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান কোণ, ঈশান কোণে মেঘ জমেছে। রস্যৌ, রস্যৌতে উট পাখি, উট পাখি ডিম পাড়ে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে সকাল হলে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো কাজ না। এ, এতে একা, একা একা খেতে ভালো লাগে না। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ধরবে গলা ওল খেলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।